স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, যাদের কখনোই আদা খাওয়া উচিত নয়, জেনে নিন। আদার গুণ জানার পরই যদি কেউ আদা খেতে শুরু করেন, তাহলেও যে বিপদ সেটি মনে হয় অনেকেরই জানা নেই। কারণ আদা যেমন অনেক ক্ষেত্রে শরীরের পরম বন্ধু, আবার কিছু ক্ষেত্রে তা শরীরের চরম শত্রু বটে। তাই আদার গুনাগুন জানার পাশাপাশি এটা জানাটাও অত্যন্ত জরুরি যে কারা কারা আদার ধার পাশ দিয়েও যাবেন না। শরীরের নানা রোগ উপশমে আদার উপকারিতা অপরিসীম। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানো ছাড়াও আর্থ্রাইটিস, মাইগ্রেন, কাশি, ডায়রিয়া, গ্যাস, কনস্টিপেশন, হার্টের সমস্যা, ডায়াবেটিস, হাই কোলেস্টেরলের মতো বিবিধ রোগ প্রতিরোধে আদার জুড়ি নেই। এমনকি ক্যান্সারের কোষ বৃদ্ধিতেও বাদ সাধে মাটি নিয়েছে এই ফসল। রোগ প্রতিরোধে আদার উপকারিতার কথা মাথায় রেখে বিভিন্ন ওষুধ তৈরিতেও আদা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। কারা কারা আদা এড়িয়ে চলবেন এবার জেনে নেওয়া যাক। ১. অন্তঃসত্ত্বারা। আদা শরীরে কড়া উদ্দীপক হিসেবে কাজ করে, সেজন্য অন্তঃসত্ত্বারা আদা খেলে প্রিমেচিউর শিশু জন্মের সম্ভাবনা বেড়ে যায়। এজন্য গর্ভবতী মহিলাদের অবশ্যই আদা এড়িয়ে চলা উচিত। বিশেষত প্রেগন্যান্সির শেষ সপ্তাহগুলিতে তো আদা কখনোই খাওয়া উচিত নয়। ২. যারা ওজন বাড়াতে চান। যারা রোগা হতে চান তাদের জন্য আদা বিশেষ উপকারী হলেও যারা শীর্ণকায় ওজন বাড়াতে উৎসাহী তাদের অবশ্যই আদা এড়িয়ে চলা উচিত, কারণ আদা খিদে কমায়। এছাড়াও শরীরের চর্বি গলানোর প্রক্রিয়ায় আদা বিশেষ সহায়ক। সেজন্য যারা ওজন বাড়াতে চান আদা তাদের কোনো কাজেও আসবে না। ৩. ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যারা ওষুধ খান। আদা ডায়াবেটিস লেভেল কমাতে কার্যকরী হলেও যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য নিয়মিত ওষুধ খান তাদের ডায়েট চার্ট থেকে চিরতরে ডিলিট করে দিতে হবে আদাকে। একই কথা প্রযোজ্য উচ্চ রক্তচাপের রোগীদের জন্য। রক্তচাপ নিয়ন্ত্রণে যারা নিয়মিত ওষুধ খান তাদেরও অবশ্যই আদাকে এড়িয়ে চলা উচিত।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।